নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। যথারীতি তোমাদের সাথে আছি আমি Selina Akter, সহকারী শিক্ষক, বহদ্দারহাটা উচ্চ বিদ্যালয়। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যেই সেশনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিখন অভিজ্ঞতা 6-এর ডিজিটাল প্রযুক্তি এবং বৈচিত্র্য সেশন 7, ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের প্রভাব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা মূল সেশনে ফিরে যাই। শিক্ষার্থীরা, গত সেশনে আমরা বর্তমান সময়ে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের বিভিন্ন ক্ষেত্র সম্পর্কে জেনেছি। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ফলে আমাদের জীবনে কি ধরনের পরিবর্তন এসেছে তাও আলোচনা করেছি। এখন এসো বন্ধুদের সাথে মিলে কয়েকটি দলে ভাগ হয়ে আলোচনা করি ডিজিটাল প্রযুক্তি ব্যবহার আমাদের জীবনে কি ধরনের প্রভাব ফেলছে। এক্ষেত্রে আমরা দুই ধরনের প্রভাব সম্পর্কে আলোচনা করতে পারি, ইতিবাচক প্রভাব এবং নেতিবাচক প্রভাব। আমরা প্রথমে দেখব ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ইতিবাচক প্রভাবগুলো কি কি। জীবন মানের উন্নতি, সময় সাশ্রয় হয়, ব্যয় সাশ্রয় হয়, উৎপাদনশীলতা বৃদ্ধি পায়, শিক্ষা ও প্রশিক্ষণ সহজলভ্য হয়, নিরাপত্তা বৃদ্ধি পায়, ঝুঁকি হ্রাস পায়। তাহলে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের অনেক সুবিধা রয়েছে। এর পাশাপাশি এর কিছু অসুবিধাও রয়েছে, যেটাকে আমরা নেতিবাচক প্রভাব বলছি। আমরা এগুলো এখন দেখব। কর্মসংস্থানের হুমকি এখানে রয়েছে, প্রতারণা ও অপরাধ প্রবণতা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন হতে পারে, সামাজিক সম্পর্ক দুর্বলকরণ হতে পারে, ভুল তথ্যের বিস্তার করতে পারে, শারীরিক স্বাস্থ্যের সমস্যা হতে পারে, মানসিক স্বাস্থ্যের সমস্যা হতে পারে। এ হচ্ছে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের নেতিবাচক প্রভাব। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের নেতিবাচক প্রভাব থেকে পরিত্রাণের উপায় আমাদের যেটা করতে হবে, মানসিক স্বাস্থ্যের সমস্যা এ থেকে উত্তরণের জন্য মানসিক স্বাস্থ্যের সমস্যা থেকে পরিত্রাণের উপায় হলো ডিজিটাল প্রযুক্তি ব্যবহার সীমিত করতে হবে। অতিরিক্ত ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা যাবে না। এতে করে দুশ্চিন্তা, হতাশা, একাকিত্ব, ঘুমের সমস্যা, বিষণ্ণতা ইত্যাদি অনেকাংশে কমে যাবে। এরপরে শারীরিক স্বাস্থ্য। শারীরিক স্বাস্থ্যের সমস্যা থেকে পরিত্রাণের জন্য ডিজিটাল প্রযুক্তি ব্যবহার কমিয়ে শারীরিক ব্যায়াম, নিয়মিত স্বাভাবিক কার্যক্রম করতে হবে। তাহলে চোখের সমস্যা, ঘাড়ের সমস্যা, পিঠের ব্যথা, ওজন বৃদ্ধি, ডায়াবেটিস, হার্টের রোগ ইত্যাদি নিয়ন্ত্রণে থাকবে। সামাজিক সম্পর্ক, অতিরিক্ত প্রযুক্তি ব্যবহারের ফলে সামাজিক সম্পর্ক নষ্ট হচ্ছে। এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য ডিজিটাল প্রযুক্তি ব্যবহার কমিয়ে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। প্রতারণা ও অপরাধ, এটা হচ্ছে খুবই একটা খারাপ প্রভাব ফেলে ডিজিটাল প্রযুক্তিতে। এ থেকে মুক্তির জন্য আমাদেরকে যেটা করতে হবে, ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে প্রতারণা অপরাধমূলক ঘটনা রোধ করতে হবে। তাহলে তথ্য চুরি, জালিয়াতি ও অনলাইন হয়রানির মতো সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব হবে।
ভুল তথ্যের বিস্তার। ভুল তথ্যের বিস্তার থেকে পরিত্রাণের জন্য ডিজিটাল প্রযুক্তির সঠিক ব্যবহার করতে হবে। তাহলে ভুল ধারণা তৈরি ও সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি থেকে পরিত্রাণ পাওয়া যাবে। ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন। এক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির সুব্যবহারের মাধ্যমে ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করা সম্ভব। ব্যক্তিগত যে কোনো ছবি বা তথ্য প্রকাশ করার ব্যাপারে সচেতন হতে হবে এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কর্মসংস্থান হুমকি। এক্ষেত্রে বিভিন্ন কর্মসংস্থানের হুমকি থেকে পরিত্রাণের জন্য ডিজিটাল প্রযুক্তির সঠিক ব্যবহার করে তথ্য নিরাপদ রাখতে হবে। তাহলে এভাবেই আমরা ডিজিটাল প্রযুক্তির নেতিবাচক প্রভাব থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবে, দেখা হবে পরের ক্লাসে। সে পর্যন্ত সবাইকে আবারও শুভকামনা জানাচ্ছি।